আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়েছি। রেসিপিটা হলো চিকেন। আজকে আমি চিকেন আলুর পাতলা ঝোল করে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আমি এখানে নিয়ে এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আমি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব আমি ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেব জিরের গুঁড়ো, তারপর দিব চিকেন মশলা। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আর দিয়ে দেব সরিষার তেল। সব মশলাগুলোকে চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মশলাগুলো তো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করে আমি 1 ঘন্টা রেখে দেবো। চিকেনের জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি। এবারে আলুটাকে আমি ভেজে নেব। আলু ভাজার জন্য এখানে আমি তেল চাপিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আলুটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ আর নুন। হলুদ আর নুন দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়িয়ে নেব।
এইভাবে আমি আলুটা নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভাজা করে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। ওই আলু ভাজার তেলেতেই আমি চিকেনটাকে রান্না করে নেব। ফোড়নে দিয়ে দেব তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের সাথে ভালোভাবে নাড়িয়ে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। এখানে ছোটো চামচে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়িয়ে নেব। আদা রসুন বাটাটা ভালোভাবে পেঁয়াজের সাথে নাড়িয়ে নিয়েছি। আদা রসুন বাটার কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়িয়ে নেব। গুঁড়ো মশলাগুলো তো পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দেবো এতে কেটে রাখা টমেটো। আর দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। টমেটোটা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। টমেটোটা দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, টমেটো ভালোভাবে গলে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
একটাই ফুটবে। চিকেন ভালোভাবে কষা হয়ে গেছে, চিকেন দিয়ে তেলও ছেড়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে একবার নাড়িয়ে নেব। আলুটা দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে নিয়েছি, তারপর দিয়ে দেব আমি পানি। পানি তো দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে, আর এখানে আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো। এবারে এটাকে আমি নামিয়ে পুরোটা দেখলেন কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা আমি যেইভাবে আজকে রেসিপিটা বানালাম বাড়িতে বানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আরও।